নমস্কার, আমি সুদীপ দাস। আমেরিকা কি পাগল হয়ে গেছে? তারা বেছে বেছে ভারতীয়দের আমেরিকা থেকে দেশে পাঠাচ্ছে। যারা ভারতীয়রা আছে তারা নাকি সব ইল্লিগাল, ইল্লিগাল উপায়ে তারা আমেরিকাতে আছে। আপনি কি এটা বিশ্বাস করেন? আমি বিশ্বাস করি না। তার কারণ আমাদের ভারতীয়রা পৃথিবীর বিভিন্ন দেশে তারা মানে মর্যাদার সহিত তারা সেখানে রয়েছে। কেউ কোনো কোম্পানির সিইও, কেউ ডক্টরস, কেউ ইঞ্জিনিয়ার। তাছাড়া যে সমস্ত ভারতীয়রা আমেরিকাতে আছে তাদের মধ্যে বেশিরভাগই স্টুডেন্ট এবং অনেকেই মেডিকেল ভিসাতে গেছে। তো এই মুহূর্তে আমেরিকা ভারতীয়দের ওপর কিসের বদলা নিচ্ছে আমার জানা নেই। আমেরিকাতে ইল্লিগাল যে মাইগ্রেন্টের প্রবলেম আছে সেটা আমি জানি। আমেরিকাতে ইল্লিগাল মাইগ্রেন্ট কারা? যারা আফ্রিকা থেকে আমেরিকায় আছে। আমেরিকা কই তাদেরকে তো তাড়াচ্ছে না, তারা বেছে বেছে কেন ভারতীয়দের তাড়িয়ে দিচ্ছে? আমরা ভারতীয়রা কখনো হচ্ছে ইল্লিগাল উপায়ে যাই না। তোমাদের দেশে আফ্রিকানরা তারা ইল্লিগাল উপায়ে ভারতে, সরি, আমেরিকাতে রয়েছে, তারা আমেরিকার মানুষদের ক্ষতি করছে। তারা তোমাদের দেশের, তোমাদের মানুষের জনজীবন পুরো বিপর্যস্ত করে তুলছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ না। তোমরা নিরীহ ভারতীয়দের অত্যাচার করছো, তাদেরকে তোমাদের দেশ থেকে তাড়িয়ে ভারতে পাঠাচ্ছ। তারা কেউ শখ করতে যায় না, তারা তাদের নিজস্ব কোনো কাজে গেছিলো এবং তাদের হাতে বৈধ পাসপোর্ট ছিল। তা সত্ত্বেও কেন ডিপোর্ট করে পাঠানো হচ্ছে আমরা জানি না। এটা সরাসরি হচ্ছে বলতে গেলে ভারতীয়দের প্রতি একটা বিদ্বেষ, ভারতীয়দের প্রতি একটা অবজ্ঞা, ঘৃণা। আমেরিকার সরকার, ডোনাল্ড ট্রাম্প, উনি যে নীতিটা নিয়েছে ভারতীয়দের প্রতি, সেটা আমি একদমই সমর্থন করি না। ভারতীয়রা কখনো এরকম করে না। ভারতীয়রা যেখানে যায় সেখানে সেই দেশের নাম করায়। আজ আমেরিকার প্রবলেম যদি মাইগ্রেন্ট হয়, সেটা ভারতীয়দের জন্য নয়, সেটা হচ্ছে ইল্লিগাল আফ্রিকান যারা আছে তাদের জন্য। আফ্রিকান লোকেরা তারা, আমি দেখছি যে তারা স্ট্রিটে সাদা পিপল যারা আছে তাদেরকে হচ্ছে ধরে ধরে মারছে, তাদেরকে অ্যাসল্ট করছে, তাদের বাড়ির যে পেট তাদেরকে মেরে খাচ্ছে। সেগুলো কই আপনাদের চোখে পড়ে না? কিন্তু কোনো ভারতীয়, সে হয়তো স্টুডেন্ট ভিসায় আছে, মেডিকেল ভিসায় আছে, আপনারা তাকে না জেনে শুনে তাকে দেশে ফেরত পাঠিয়ে দিচ্ছেন। এটা কোনো কথা হলো? হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পের মাথায় যে কী হলো আমি ঠিক জানি না। ওনার আমার মনে হয় হচ্ছে একটু মেন্টাল ইস্যু আছে। ভারতীয়রা পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে, কোনো দেশ এরকম করছে না, এই মুহূর্তে আমেরিকা এটা করছে। কেন করছে? আমরা এর আগে অনেক প্রমাণ দেখেছি যে আমেরিকা তারা ভারতের পাশে নেই। যদি ভারতের পাশে থাকতো তারা, তাহলে তারা পাকিস্তানকে ওই $2 বিলিয়ন লোনটা দিত না, কিন্তু তারা তো দিয়ে দিয়েছে। তো এই সমস্ত দেখছি এবং এই যে স্টুডেন্টদেরকে যারা মানে যারা আমেরিকাতে আছে তাদেরকে তাড়িয়ে দিচ্ছে, এটাও তো একটা প্রমাণ যে আমেরিকা এই মুহূর্তে ভারতকে বন্ধু মনে করছে না। তো এটাই হচ্ছে ব্যাপার। আপনারা কি বলেন, এই যে ভারতীয়দের দেখে দেখে খুঁজে খুঁজে বার করে তাড়িয়ে দিচ্ছে, এটা কি ঠিক নাকি ভুল?